হ্যালো আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। প্রত্যেক দিনের মতো আজকেও আছে online market থেকে কিছু নতুন কালেকশন নিয়ে। এগুলো হলো আড়াই হাত বহর শিফন প্রিন্ট। আবারও বলে দিচ্ছি, এগুলো কিন্তু আড়াই হাত বহর শিফন প্রিন্ট। এগুলো দিয়ে জামা, শাড়ি, লেহেঙ্গা, গোল জামা, ফ্রক, টপস সবকিছু তৈরি করতে পারবেন। এই যে দেখেন, এগুলো কিন্তু ফুল আড়াই হাত বহর। ছয় গজ নিলে শাড়ি হবে, আড়াই গজ নিলে জামা, আবার আড়াই গজ নিলে রন্না। এই যে দেখেন, এগুলো হ্যাঁ ক্রেপ শিফন, এগুলো ক্রেপ শিফন প্রিন্ট। এই যে এগুলো কিন্তু সাড়ে তিন হাত, সরি আড়াই হাত বহর। আর এগুলো আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি, এক টাকা অগ্রিম দেওয়া লাগবে না। এগুলোতে সবকিছু তৈরি করতে পারবেন, জামা, শাড়ি, লেহেঙ্গা, গোল জামা, ফ্রক, টপ সবকিছু তৈরি করতে পারবেন এগুলো দিয়ে। এগুলো গজ কাপড়। এই যে এগুলো কিন্তু আমি আবারও বলে দিচ্ছি, সারা বাংলাদেশে হোম ডেলিভারি, এক টাকা অগ্রিম দেওয়া লাগবে না। অনেক সুন্দর প্রিন্ট। এই যে মাত্র দুশো টাকা গজ। এই যে মাত্র দুশো টাকা গজ। এগুলো কিন্তু দোকান থেকে কিনতে গেলে যে কোনো জায়গায় আপনি কিনবেন দুশো পঞ্চাশ থেকে তিনশো টাকা গজে কিনতে হবে আপনাকে। আর এখানে পাইকারি দাম অনলি দুইশো টাকা গজ। এই যে আবারও দামটা বলে দিচ্ছি, অনলি দুশো টাকা গজ। আমরা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি, এক টাকা অগ্রিম দেওয়া লাগবে না। পার্সেল হাতে পাবেন, তারপরে টাকা দেবেন। ঘরে বসে কাপড় দেখবেন, ঘরে বসে কাপড় হাতে নেবেন, আগে কাপড় পরে টাকা। এই যে দেখেন, এই যে এটা হলো লাস্ট কালেকশন। আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।